তো গাইস আবার একটি আপনাদের জন্য নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ফাইনালি ঝিংলেশ্বরী মন্দির যাব, আর এটা হচ্ছে সুস্মিতার বাড়িতে এসেছি, আর কয়েকদিন রয়েছে এখানে। আর আজকে যাব ঝিঙ্গেশ্বরী মন্দির, আর সুস্মিতার বাড়ি থেকে কিছুটা হেঁটে যেতে হবে। তো চলো আমি যাচ্ছি, আর মেসোমশাই যাচ্ছে, আর আমার পাপা যাচ্ছে। আগে সবাই চলে গিয়েছে। চলো তোমাদেরকে দেখাবো মন্দিরটা কেমন দেখতে। আমি তো যাইনি কোনোদিনও, আজকে ফার্স্ট যাচ্ছি। তো বিকেলে বাড়ি যেতে হবে, সেই জন্য ভাবলাম যে আজকে মন্দির থেকে ঘুরে আসে আর তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো এই ধরনের ভিডিও কদিন তোমরা দেখতে পাবে, আরও নিত্য নতুন ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য। যারা যারা এখন সাবস্ক্রাইব করে রাখো না অবশ্যই করে নাও, তোমরা দেখতে পাবে নিত্য নতুন ভিডিও। তো চলো গাইস, আর রাস্তায় হেঁটে হেঁটে যেতে হবে, আর যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো আর তোমাদেরকে দেখাবো কি কি হবে ওখানে। তো চলো দেখতে থাকো। এখানে এখন এন্ড করলাম, আর ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এটা মন্দিরের আগলির গেট, আর এখানে ঢালাই রাস্তা রয়েছে। আর একটু গ্রামের ভেতরে আসতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু টোটো চলে, তোমরা টোটোয় করে আসতে পারবে। আর তোমরা টোটোওয়ালাকে বললেও হবে যে আমি ঝিঙ্গেশ্বরী মায়ের থান যাব, তোমাদেরকে খুব সহজে নিয়ে চলে আসবে টোটোওয়ালাই। আর ওরা সমস্ত কিছু জানে। আর দেখো আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে কতগুলো মানুষ, দেখো এখানটায় প্রচণ্ড মানুষ রয়েছে। আরও তোমাদেরকে রিভিউ দেবো, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস ফাইনালি বাড়ি থেকে ডাইরেক্ট মন্দিরের সামনে চলে এসেছি, আর মন্দিরে পূজা দেওয়া হয়ে গেছে। আর ঝিংলেশ্বরী মন্দির এসেছি, আর এটা হচ্ছে ভবানীপুর গ্রামে পড়ে। আর ঝিঙ্গেশ্বরী মন্দিরটাও তোমাদেরকে দেখাবো, আর মন্দিরের ভিডিও ভিতরে কি কি রয়েছে সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর এখানে প্রচণ্ড মানুষ, মানে আমি এর আগেও যে মন্দিরের ভিডিওগুলো করেছিলাম তো তাই অনেক লোকও ছিল, কিন্তু তার থেকেও বেশি এখানে মনে হচ্ছে প্রচণ্ড লোক। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে কতটা ভিড় তোমরা দেখতে পেয়েছো। আর মন্দিরটা হচ্ছে এটা। তো আমাদের ওখানে যে মন্দিরগুলো আছে সেগুলো হয়তো অনেকটাই বড়, কিন্তু তার থেকেও বেশি ভিড় হচ্ছে এখানে আমি দেখতে পেলাম। এখানে আসলাম, আর এখানে পাঁঠা বলি বাগেরা সব কিছুই হয়। আর এখানে মানুষগুলো মানে এতই বেশি, আর মন্দিরের ভেতরে তো ঢুকাই যাচ্ছে না, আর প্রচণ্ড ভিড় মন্দিরের ভেতরে। আর দেখো এখানে পুরো রাস্তাঘাট পুরো ভর্তি রয়েছে। আর তোমাদেরকে দেখাবো, আর মন্দিরটাও তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরা করে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো আর মন্দিরের ভিতরটাও তোমাদেরকে দেখাবো কেমন কি রয়েছে। তো প্রচণ্ড ভিড়, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো গাইস মন্দিরের ভেতরে চলে এসেছি, এবারে তোমাদেরকে দেখাবো। দেখো মন্দিরের চার সাইডটাই দেখাবো। আর এখানে দেখো মন্দিরটা কতটা ক্লিয়ার রয়েছে। দেখো এইটা হচ্ছে মন্দিরের পেছন, আর আগের দিকটাও রয়েছে, আগের দিকটাও তোমাদেরকে দেখাবো। এবার তোমরা দেখতে থাকো। আর নিচে সবাই বসে রয়েছে দেখো এখানে। আর এদিকটা এটা হচ্ছে পেছন দিক, পুরো রাউন্ড হয়ে যেতে হবে। আর এদিকে এখনো কাজ চলছে মন্দিরে, পুরোপুরি এখনো কমপ্লিট হয়নি। আর আগেও দেখাবো তোমাদেরকে, আর মন্দিরের আগলিটাও দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো। আর এখানে এখানে আগলি আর প্রচন্ড মানুষ দেখো এখান থেকে তো সরাই যাবে না একদম।
ঠাকুরকে দেখা যাবে না, এত লোক রয়েছে একদমই দেখা যাবে না। তো চলো আরো দেখাবো তোমাদেরকে আর কি কি হচ্ছে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, ঠাকুরের ভোগের ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে ভোগও নিতে পারবে। তো আমি সেই প্রসেসগুলো জানি না, বাট ওগুলো জিজ্ঞাসা করে তোমাদেরকে বলে দেবো। আর এই ভিডিওতেই তোমাদেরকে রিভিউ দিয়ে দেবো। তারপর আমরা এখান থেকে বেরোবো, যেহেতু পুজো দিয়েছি সবে, এখনো পুজো চলছে, ডালা দেওয়ার পরে তারপর আমরা এখান থেকে বেরোবো। আর আমি রয়েছি, মেসোমশাই আছে, আরও দু তিনটে বোন এসছে, তো তাদেরকে নিয়ে এসছে এখানে। আর তারা পুজো দিচ্ছে, আর আমি ভাবলাম যে তোমাদের জন্য একটা ভিডিও করে নিই, সেই জন্য। আর এখানে প্রচণ্ড লোকালিটি আর প্রচণ্ড মানুষ রয়েছে। তো এটা এখনো কাজ চলছে, মন্দিরটা পুরাতন কিন্তু নতুন করে কাজ চলছে। আর এটা হচ্ছে নন্দকুমার আর ভবানীপুরে পড়ে ঝিঙ্গেশ্বরী মন্দির। আর খুবই জাগ্রত মা, না হলে এত মানুষ কি করে হয়, ঠিক আছে। তোমরা আসতে চাইলে অবশ্যই আসতে পারো। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরে পড়ে, তো নন্দকুমার থেকে ভেতরে। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো, আরো ভিডিও দেখাবো তোমাদেরকে, বাইরে গিয়ে আরো দেখাবো, রিভিউ দেবো। আর এখানে অনেক মানুষ রয়েছে, দেখো এখানে সবাই ফটো বাগারা তুলছে। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো, আবার নেক্সট পার্ট তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে।
তোমাদেরকে মন্দিরের ভেতরটাও দেখাচ্ছি। এটাই হচ্ছে ঝিঙ্গেশ্বরী মায়ের থান আর কালী মন্দির। আর ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এটা হচ্ছে মেন মা। তো এনার জন্যই কিন্তু সমস্ত মানুষরা পূজা দেওয়ার জন্য এত দূর থেকে কষ্ট করে আসছে। আর প্রচণ্ড জাগ্রত মা। তোমরা আসতে চাইলে অবশ্যই আসতে পারবে। নন্দকুমার থেকে ওখান থেকে বললেই তোমাদেরকে কিন্তু ডাইরেক্ট এই মন্দিরে নিয়ে চলে আসবে। তোমরা আসলে বুঝতে পারবে, না এলে বুঝতে পারবে না। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, আরও আসতে চলেছে, সঙ্গে থাকবেন।